শিবা ভাটা ইট নেবেন? এই ফোন করেছে দেখো, শিবা ভাটা।
কে যাত্রাডাঙ্গা জিপির পক্ষ থেকে যে শীতের দাবদাহ চলছে, তা আপনারা অঞ্চলের পক্ষ থেকে কি এ, কর্মসূচি হাতে নিয়েছেন দুস্থ পরিবারদের জন্য?
আজকে আমরা যাত্রাডাঙ্গা জিপির পক্ষ থেকে এই যে শীতের প্রবল ঠান্ডার প্রভাবে তাই আমরা দুস্থ পরিবারের মানে গরিব মানুষের চিহ্নিত করে গরিব মানুষদেরকেই আমরা কম্বল বিতরণ করছি। প্রায় আশিখানা কম্বল আজকে আমরা বিতরণ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঞ্জন লোহার, আমি যাত্রাডাঙ্গা অঞ্চল প্রধানের স্বামী। আমার সঙ্গে আছেন আমাদের মানে বিজেপির ভাটখান্না বুথের গ্রাম পঞ্চায়েত। আমরা একই সঙ্গে মিলেমিশেই বস্ত্রদান করছি।